অনেক মিস্ত্রি বলতেছে যে একটানা কলম ডাললে নাকি কলমগুলো সুন্দর হয় না বা একুরেট হয় না। মিস্ত্রি কাজ জানে না, অযথাই চাপা মারে, কয় একটানা কলম ডাললে কলম সুন্দর হয় না, কাঠের বাস্ক দিয়ে কলম ডাললে পরে কলম একুরেট হয় না। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Chowdhury Vai page থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো ইদানিং অনলাইনে অনেক মিস্ত্রি বলতেছে যে একটানা কলম ডাললে নাকি কলমগুলো সুন্দর হয় না বা একুরেট হয় না। তো আমরা কলমগুলো একটানা ডালছি, তো কলমগুলো খোলা হইতেছে, আপনারা সবাই থাকবেন, দেখবেন কলম কোনো সমস্যা হয়েছে কিনা বা কলমের ভুল ত্রুটি যদি হয়ে থাকে আপনারা অবশ্যই বলবেন। তো কলমটা খুলতেছে আমার মিস্ত্রি, আপনারা সবাই সাথে থাকেন, দেখেন। এই যে উনি কিন্তু আমাদের মাজন সাহেব, মাজন সাহেবও কিন্তু অত্যন্ত ভালো মানুষ, উনি কিন্তু আমাদের সাথে কাজে অনেক হেল্প করেন। কিন্তু আমরা বয়া থাকি আর কি, উনি সারাক্ষণ আমাদের পাশে থাকেন, যে কারণে আমরা টুকিটাকি চুরিগুলো করতে পারি না। উনি সারাক্ষণ আমাদের সাথে থাকেন, তো এ কারণে আমরা বয়া থাকি। যদি কোনো ভুল হয় তাহলে তো আমাদের বারোটা বাজবে। তো ইনশাল্লাহ আশা করি ভুল হবে না বা কলমে কোনো সমস্যা হবে না। জানি অনেক মিস্ত্রি বলতেছে কলমগুলো নাকি একটানা করলে ভালো হয় না, সুন্দর হয় না, বা কাঠের বাস্ক দিয়ে কলম সুন্দর হয় না। তো আমরা কাঠের বাস্ক দিয়ে কলমগুলো ডালছি, আপনারা সাথে থাকেন, দেখেন। ইনশাল্লাহ আশা করি কলমের তেমন একটা সমস্যা হবে না। আসল কথা হলো কাজ জানে না তো, অনেক মিস্ত্রি কাজ জানে না, অযথাই চাপা মারে, কয় একটানা কলম ডাললে কলম সুন্দর হয় না, কাঠের বাস্ক দিয়ে কলম ডাললে পরে কলম একুরেট হয় না। আমরা তো ভাই কাঠের বাস্ক দিয়ে কলমগুলো ডালি, আর যদি আপনি ঠিক মতো কাজ করতে জানেন এগুলো কোনো ব্যাপার না। এই যে দেখেন আমাদের কলমের ফিনিশিংটা দেখেন, আপনারা একবার শুধু কলমের ফিনিশিংটা দেখেন তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন আমরা যে কলমটা ঢালাই করছি, কলমের ফিনিশিংটা দেখেন আপনারা একবার শুধু কলমের ফিনিশিংটা দেখেন, কোনা কানা কোনো কিছু এক চুল পরিমাণে সমস্যা নাই। যে মিস্ত্রিগুলো বলে যে কাঠের বাস্ক দিয়ে কলম সুন্দর হয় না, একুরেট হয় না, তাদের জন্য আজকের এই ভিডিওটা। দেখেন তো আমাদের কলমতে কোনো সমস্যা আছে কিনা, কোনো একটা সমস্যা নাই, কোনো একটা পোকা নাই বা কোনো দিকে কোনো সমস্যা নাই, একদম ফিনিশিং আসছে। তো আপনার কাঠের বাস্ক দিয়ে কলম সুন্দর হবে, যদি কাঠের বাস্কের মধ্যে পলিথিন মারে তো অনেক মিস্ত্রির কাজ বেশি হবে, কাজ বাড়বে, যে কারণে বলে যে কাঠের বাস্ক দিয়ে ঠিক না। কাঠের বাস্ক দিয়ে মধ্যে আপনারা প্রতিদিন পলিথিনগুলো চেঞ্জ করতে হবে, তাহলে কলম সুন্দর হবে। তো এক পলিথিন মেরে যদি আপনারা 2 দিন 3 দিন ঢালাই করেন তাহলে তো কলম সুন্দর হবেই না। আগে ঠিক মতো কাজ শিখেন, তারপরে আইসা জ্ঞান দেন।
তো সবাই ভালো থাকবেন, এরকম নতুন নতুন ভিডিও পেতে পেজটিকে ফলো করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম বলে আজকের মতো বিদায় নিতেছি।